সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে নিউ ইয়র্কে উত্তাপ। কালিয়াকৈরে বন্ধ কারখানা ভাঙচুর করার চেষ্টা, আটক ৬। সীতাকুণ্ডে সড়ক দুর্ঘটনায় জামায়াত নেতা নিহত। আইনি প্রক্রিয়ার পর দেশে ফিরবেন তারেক রহমান। আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যানের সঙ্গে বিএনপি নেতার সংঘর্ষ, গোলাগুলি, আহত ২৫। গান গেয়ে যুবককে মারধর, পরে মিলল লাশ, ভিডিও ভাইরাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে নিউ ইয়র্কে উত্তাপ। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফর কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে বিএনপি ও আওয়ামী লীগ। এতে উভয় দলের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছার কথা রয়েছে মোহাম্মদ ইউনূসের। এ উপলক্ষে বিএনপি স্বাগত সমাবেশ এবং আওয়ামী লীগ বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিয়েছে। নিউ ইয়র্ক অঙ্গরাজ্য বিএনপির সভাপতি অলিউল্লাহ মোহাম্মদ আতিকুর রহমান জানান, ২৪ সেপ্টেম্বর ইউনূসের যুক্তরাষ্ট্রে আসা উপলক্ষে সংবর্ধনা সভা এবং ২৭ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ উপলক্ষে শান্তি সমাবেশ করবেন তারা। যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকির এইচ চৌধুরী জানান, শেখ হাসিনার আমলে খুন, গুম, নির্যাতনের বিচার দাবিতে প্রধান উপদেষ্টার ভাষণের দিনে জাতিসংঘের সামনে বিএনপি অবস্থান নিয়ে আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম, নির্যাতন আর লুটপাটের বিচার চাইবে বিএনপি। জাতিসংঘে বাংলাদেশের সদস্য প্রাপ্তির ৫০ বছর উপলক্ষে আগামী মঙ্গলবার নিউ ইয়র্কে একটি সংবর্ধনার আয়োজন করেছে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন। এতে প্রধান উপদেষ্টা যোগ দেওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি নিউ ইয়র্কে অবস্থানের সময় প্রধান উপদেষ্টার সামাজিক ব্যবসা, জলবায়ু পরিবর্তন এবং Bangladesh যুক্তরাষ্ট্র ব্যবসায়ী পরিষদের সভায় অংশ নেওয়ার কথা রয়েছে। কালিয়াকৈরে বন্ধ কারখানা ভাঙচুর করার চেষ্টা, আটক ৬। গাজীপুরের কালিয়াকৈরের মৌচাক এলাকায় একটি খাদ্য উৎপাদন কারখানার শ্রমিকেরা আজ সোমবার সকালে বিক্ষোভ করেছেন। এ সময় শ্রমিকেরা আধা ঘণ্টা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সকাল ৯:৩০টার দিকে শ্রমিকদের সড়ক থেকে সরিয়ে দেন। এ সময় বিশৃঙ্খলা সৃষ্টি ও কারখানা ভাঙচুর করার চেষ্টা করায় ৬ জনকে আটক করা হয়। এছাড়া কালিয়াকৈর উপজেলার বিভিন্ন এলাকায় ৩টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
সীতাকুণ্ডে সড়ক দুর্ঘটনায় জামায়াত নেতা নিহত। চট্টগ্রামের সীতাকুণ্ডে সড়ক দুর্ঘটনায় জামায়াত নেতা ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন নিহত হয়েছেন। সোমবার সকাল 10টার দিকে উপজেলার পন্থীছিলা জলদাখানার সামনে এ ঘটনা ঘটে। আনোয়ার উপজেলার বারৈয়াঢালা পূর্ব ধর্মপুর গ্রামের অধিবাসী এবং ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি। জানা যায়, আনোয়ার প্রতিদিনের মতো আজও তার ছেলেকে সীতাকুণ্ড পৌর সদরের একটি নুরানি মাদ্রাসার ক্লাসে নিয়ে মোটরসাইকেলে নিজ বাড়ি ফিরছিলেন। এ সময় তার মোটরসাইকেলটি পন্থীছিলা জলদাখানা অতিক্রমকালে একটি ট্রাকের সাথে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে তিনি মারা যান। আইনি প্রক্রিয়ার পর দেশে ফিরবেন তারেক রহমান। তারেক রহমানের অপেক্ষায় বিএনপি। কবে কখন তিনি দেশে ফিরবেন সেই আশায় প্রহর গুনছে দেশের বৃহত্তম রাজনৈতিক দলটির সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থক। দলীয় সূত্রগুলো বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই দেশে ফেরার সিদ্ধান্তটি নেবেন। তবে নেতাকর্মীরা চান তিনি দ্রুতই দেশে ফিরে আসুন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ প্রতিদিনকে বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দ্রুতই দেশে ফিরতে অনুরোধ করা হয়েছে। তিনি যখনই মনে করবেন he can come back. আমরা অলরেডি দ্রুত চলে আসার জন্য অনুরোধ জানিয়েছি। তিনি বীরের বেশেই ফেসিবাদ মুক্ত স্বদেশে ফিরবেন। দল আর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকেই নন, সারা দেশের মানুষ তার আগমনের অপেক্ষায় আছেন। জানা গেছে, তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহারের প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়েছে। তার আইনজীবীরা এটি নিয়ে কাজ শুরু করেছেন। তার মধ্যে একটি মামলা বাদী প্রত্যাহার করেছেন, অন্যগুলোর আইনি প্রক্রিয়া সম্পন্নের অপেক্ষায়। সুচিকিৎসার্থে দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিছুদিনের মধ্যে বিদেশে যাওয়ার কথা রয়েছে। লন্ডনের একটি অ্যাডভান্স হেলথ সেন্টারে তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে প্রস্তুতি চলছে। চেয়ারপারসন সেখানে যাওয়ার আগ পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে অবস্থান করতে পারেন। তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তার কিছু মামলা মোকদ্দমা এবং আইনি বিষয় আছে, এগুলো আমরা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে নিরসন করতে চাই। তারপর আমার মনে হয় তিনি দেশে ফিরে আসার প্ল্যান প্রোগ্রাম করবেন। আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যানের সঙ্গে বিএনপি নেতার সংঘর্ষ, গোলাগুলি, আহত ২৫। গাজীপুরের শ্রীপুরে ইউপি চেয়ারম্যানকে পরিষদে আসতে বাধা দেওয়ার জেরে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। গতকাল রবিবার দুপুরে বারতোপা বাজারে মাওনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম খোকন ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোক্তারুল করিম শামীম মোড়লের কর্মী সমর্থকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও এসিল্যান্ড ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 11টার দিকে মাওনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম খোকন পরিষদে আসেন। সেখানে তিনি দাপ্তরিক কাজ করছিলেন। বেলা 11:30টার দিকে মাওনা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোক্তারুল করিম শামীম মোড়ল 20-30 জন কর্মী সমর্থক নিয়ে পরিষদে ঢুকে হামলা চালান। জাহাঙ্গীর আলম প্রতিবাদ করলে তার গাড়ি ভাঙচুর ও চালক সহ কয়েকজনকে মারধর করা হয়। পরে শামীম মোড়লের লোকজন পরিষদের দরজা, জানালা, আসবাব ভেঙে তছনছ করেন। এ সময় দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে আসে। পরে শামীম মোড়লের লোকজন সরে যায়। গান গেয়ে যুবককে মারধর, পরে মিলল লাশ, ভিডিও ভাইরাল। চট্টগ্রামে খুঁটির সঙ্গে বেঁধে রেখে এক যুবককে মারধরের 21 সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে নীল রঙের গেঞ্জি ও জিন্স প্যান্ট পরা এক যুবক ঢুলছেন। তার দুই হাত বেঁধে রাখা ছিল স্টিলের পাইপের সঙ্গে। আর এই যুবককে ঘিরে গোল হয়ে কয়েকজন যুবক চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় মধু হই হই আর বিষ খাওয়াইলা গান গাইছে। ভিডিওতে কয়েকজন যুবকের হাতে লাঠিও দেখা গেছে। পরে মারধর করা তরুণের লাশ উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত 14 আগস্ট এক ঘটনা ঘটেছে। আর এ সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে শনিবার। এরপরে ভিডিওটি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, প্রতিবাদে জামায়াতের বিবৃতি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় আয়োজিত এক সমাবেশে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার মর্মে যে মন্তব্য করেছেন, তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। রোববার বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে একথা বলেন। জামায়াতের সেক্রেটারি বিবৃতিতে বলেন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করা হবে বলে যে বক্তব্য দিয়েছেন তা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের পরিপন্থী। তিনি আরো বলেন, আমি তার বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তার এ ধরনের বক্তব্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এ ধরনের বক্তব্য প্রত্যাশা করে না। মানবাধিকার পরিপন্থী এ ধরনের বক্তব্য পরিহার করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি আহ্বান জানিয়ে জামায়াত সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার বলেন, এই বক্তব্যের প্রতিবাদ করার জন্য বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। কিস্তির টাকা না পেয়ে গ্রাহকের গরু নিয়ে আসা সেই এনজিও কর্মী চাকরি হারালেন। ভোলার চরফ্যাশনে কিস্তির টাকা দিতে না পারায় এক গ্রাহকের গরু নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা নামে এক এনজিওর মাঠকর্মী হাসিনা বেগমের বিরুদ্ধে। এ ঘটনায় তাকে চাকরিচ্যুত করা হয়েছে। শনিবার বিকালে উপজেলার দক্ষিণ আইচা থানায় ঘটনাটি ঘটলে অভিযুক্তকে চাকরিচ্যুত করার বিষয়টি রবিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে জানায় সংস্থাটি। ওই কর্মী গ্রামীণ জন উন্নয়ন সংস্থার মাঠকর্মী হিসাবে ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচায় শাখায় কর্মরত ছিলেন। ভুক্তভোগী কুলসুম বেগম একই থানার চর মানিকা ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের দৌলতপুর গ্রামের কাঞ্চন মিস্ত্রির স্ত্রী। তিনি বলেন, কয়েক মাস আগে আমি গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে ৭০,০০০ টাকা ঋণ নিয়েছি। সপ্তাহে ২৫০০ টাকা করে ১৩ কিস্তি দিয়েছি। কুলসুম বলেন, বিগত ৫ কিস্তি আমি আর্থিক সমস্যার কারণে পরিশোধ করতে পারিনি। শনিবার বিকালে সংস্থাটির মাঠকর্মী হাসিনা বেগম আমার গোয়ালঘর থেকে একটি গাভী নিয়ে যান এবং সংস্থার অফিসের সামনে বেঁধে রাখেন। আমি তাকে বারবার অনুরোধ করলেও তিনি আমার কথা শোনেননি। তিনি আরো বলেন, আমার গরু নিয়ে যাওয়ার পর সন্ধ্যার দিকে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার অফিসে গিয়ে ২ কিস্তির ৫,০০০ টাকা এবং ঋণের বাকি টাকা আগামী সপ্তাহে পরিশোধ করব বলে আশ্বাস দেওয়ার পর স্থানীয়দের সামনে তারা আমাকে আমার গাভী ফিরিয়ে দেন।